আগামী সাতাশ জানুয়ারি বরিশালে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে দক্ষিণাঞ্চলে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ঐতিহাসিক ভিলেজ পার্ক মাঠে জনসভার প্রস্তুতি প্রায় শেষ। শুক্রবার মাঠ পরিদর্শন শেষে বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও বরিশাল পাঁচ আসন মনোনীত ধানের শীষ প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার ব্যাপক জনসমাগমের আশাবাদ ব্যক্ত করেন এবং ভোটাধিকার ও গণতন্ত্রের প্রতি দলের অঙ্গীকার তুলে ধরেন। বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস আক্তার জাহান শিরিন জানান, বিভাগের ছয় জেলার নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে এই জনসভা সফল করতে কাজ করছে এবং দশ লক্ষাধিক মানুষের উপস্থিতি প্রত্যাশা করছেন। সফর ঘিরে ধারাবাহিক প্রস্তুতি সভা চলছে এবং মাঠ পরিদর্শনে কেন্দ্রীয় ও স্থানীয় শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় স্বেচ্ছাসেবক দল সক্রিয় রয়েছে।
সাতাশ তারিখে আজকে আমাদের আমাদের নেতা বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জনসভায় বক্তব্য দেবেন। কাজে এটা আমাদের জন্য একটি ঐতিহাসিক ব্যাপার। তার আগমন, তার সমস্ত জায়গায় নির্বাচন পরিচালনা এবং বিভিন্ন জায়গায় ধানের শীষের পক্ষে বক্তব্য দেওয়া, এবং এটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমরা চাই জিয়াউর রহমানের ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত, খালেদা জিয়ার উন্নয়ন, এর সাথে তারেক রহমান বরিশাল শহরে বরিশালে এসে এর ধারাবাহিকতা রক্ষা করবেন, এটাই আমাদের সবচেয়ে বড় কথা। এবং তাকে বরণ করার জন্য আমাদের সমস্ত যুবক, ছাত্র, এলাকাবাসী সবাই ঐক্যবদ্ধ যে কবে তিনি আসবেন। ছাব্বিশ তারিখ থেকে এটাকে সাতাশ তারিখে নেওয়া হয়েছে।
সমাবেশের প্রস্তুতি এখন
প্রস্তুতি করছি, মিটিং মিটিং আলোচনা করা, এবং এর মধ্যে আমরা আঠারো তারিখে আমরা বিভাগীয় মিটিং গেল। মানে সবাইকে সচেতন করা এবং জয়েন করার জন্য যেসব এই প্রক্রিয়া আছে সেগুলো আমরা করছি।
একটু ভোট ভোটের দিকে যাই, আজকে প্রচারণার দ্বিতীয় দিন।
গতকালকে প্রচার এটা উদ্বোধন করলাম, সেখানে তো জনসভা হয়ে গেছে। আবার আজকে আমরা সাহেবের হাটে শহরের পূর্ব পাশে আমরা ওখানে লিফলেট বিতরণ করলাম। জনগণের প্রতি জনগণের খুব উৎসাহ দিচ্ছে।
যদি সুষ্ঠু ভোট হয় সদর আসনে।